ইতিহাস দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় MCQ সাজেশন। খুব মনোযোগ সহকারে আমার সাথে তুমি প্র্যাকটিস করে যাও ইনশাআল্লাহ, তাহলেই পরীক্ষার হলে কমন আসবে। আমরা যে পিডিএফ থেকে তোমাকে পড়াচ্ছি সেই পিডিএফগুলো আমরা আমাদের পেজ Teach mizan bd ওখানে আপলোড করব। যারা ইউটিউব থেকে দেখো তারা বারবার আমাকে বলো যে স্যার পিডিএফ কোথায়, পিডিএফ কোথায়। পিডিএফ আমাদের যে page, Facebook page Teach mizan bd ওখানে দেওয়া আছে, ওখান থেকে দেখে নাও। চলো শুরু করি। নাম্বার 1 যে কোয়েশ্চেনটা 23 দাগে কি বলেছে লক্ষ্য করো, ফরাসি বিপ্লব কত সালে সংগঠিত হয়? উত্তর 1789 সালে। ফরাসি বিপ্লব ফ্রান্সে কোন শাসন ব্যবস্থার পরিবর্তন করে? স্বৈরাচারী রাজতন্ত্রের। ওকে, ফ্রান্সের মোট জনসংখ্যার কত শতাংশ ছিল তৃতীয় সম্প্রদায়ভুক্ত? 96%। ফরাসি রাজতন্ত্রকে একটি স্বৈরতন্ত্রী প্রতিষ্ঠানে পরিণত করেন কে? চতুর্দশ লুই। এখানে তোমাকে যেগুলো আমি দেখাবো সবগুলোই বোর্ড পরীক্ষা আসছে। ওকে, এই বোর্ড পরীক্ষার বাহিরেও আরও কিছু MCQ আছে, ওইগুলোও তোমাকে দেখাবো। সুন্দর করে কন্টিনিউ করো ভিডিওটা। বোর্ড পরীক্ষার বাহিরে বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষায় প্রশ্নগুলো আসছে। এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমাকে দেখাবো এবং পড়াবো, এবং সেইগুলোর পিডিএফ আমাদের যে পেজ Teach mizan bd ওখানে আমরা সবগুলো আপলোড করে দিব। ওকে, এরপরে যে কোয়েশ্চেনটা 27 নাম্বার, দেখো, I am the state, এই উক্তিটি কার? চতুর্দশ লুই। অষ্টাদশ শতকে ফ্রান্সে ফার্স্ট স্টেট বলতে কাদেরকে বোঝানো হয়েছে? যাজক সম্প্রদায়। ইতিহাসবেত্তারা কাকে the chief proponent of revolution, যা বিপ্লবের প্রধান বক্তা হিসাবে অভিহিত করেন? কাকে? জ্যাক রুশু। ফরাসি বিপ্লবের মূল মন্ত্রটা আসলে কি ছিল? সাম্য প্রতিষ্ঠা করা, মৈত্রী প্রতিষ্ঠা করা এবং স্বাধীনতা। ফ্রান্সে বাস্তিল দুর্গ কিসের প্রতীক? রাজতন্ত্রের প্রতীক। টেনিস কোর্টের শপথ কার নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছিল? ডাক্তার গিলোটিনের। বুর্জোয়া বলতে আসলে কি বোঝানো হয় এখানে? পুঁজিবাদী, ব্যাংক মালিক, মধ্যবিত্ত, অর্থাৎ সবগুলো। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে 34 এবং 35 নাম্বারের জন্য। তোমাকে হাইলি রিকোয়েস্ট করব, কষ্ট করে তুমি এখানে যে উদ্দীপকটা দেওয়া আছে উদ্দীপকটা মনোযোগ সহকারে পড়বে। তারপরে উদ্দীপক অনুযায়ী উদ্দীপকে যে সামাজিক শ্রেণীর কথা বলা হয়েছে, প্রথম শ্রেণীভুক্ত কারা ছিল? তারা ছিল যাজক শ্রেণীর। উক্ত শ্রেণী যে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করত তারা আসলে কী ধরনের সুযোগ সুবিধা ভোগ করত? ওকে, 1 ও 2 এটা সুন্দর করে পড়বে। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি উদ্দীপক দেওয়া আছে 36 এবং 37। প্রাচীন ভারতে বর্ণভিত্তিক সমাজ ব্যবস্থা ছিল।
প্রথম শ্রেণীভুক্ত ব্রাহ্মণ সম্প্রদায়ের সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করত, মানে তারা হলো হিন্দু ধর্মের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের মানুষ। এখন ওই উদ্দীপক অনুযায়ী কাদের বর্ণনা করা হয়েছে? তারা হলো যাজক শ্রেণী। ওকে, উক্ত সুবিধা যারা ভোগ করত তারা উপার্জনের তাদের প্রধান যে মাধ্যমটা ছিল ওইটা কি? ওইটা হলো খাজনামুক্ত জমি। আমরা এখানে আরেকটা উদ্দীপক দেখতে পাচ্ছি, সম্রাট ওয়াই ছিলেন একজন দিগ্বিজয়ী বীর, সুদক্ষ শাসক এবং সংস্কারক। তো এখানে যে ওয়াই, এই ওয়াইয়ের কর্মকাণ্ড আসলে ফ্রান্সের কোন শাসকের কর্মকাণ্ডের সাথে মিল আছে? সেটা হলো নেপোলিয়ন। আরেকটা উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি 39 এবং 40। এই উদ্দীপকটা মনোযোগ সহকারে পড়বে, পড়ে উদ্দীপকের সাথে ফ্রান্সে সংগঠিত যে বিপ্লব ছিল কাদের ভূমিকায় এটার সাথে মিল আছে? দার্শনিকদের সাথে। উক্ত বিপ্লবে তারা ভূমিকা পালন করেছিলেন। কারা ভূমিকা পালন করেছিলেন, কিভাবে? সেটা হলো ব্যাপক জনমত সৃষ্টির মাধ্যমে, রাজতন্ত্রের অযৌক্তিকতা প্রমাণের মাধ্যমে। 1 ও 2। তারপর এখানে 41 এবং 42 একটা উদ্দীপক দেওয়া আছে, কষ্ট করে সুন্দর করে উদ্দীপকটা পড়বে মনোযোগ সহকারে। আমি তো পিডিএফ তোমাকে দেবই। উদ্দীপকের সাথে যে বিষয়টার একটা মিল বা সাদৃশ্য রয়েছে সেটা কি? দার্শনিকদের ভূমিকা। ওকে, উক্ত ব্যক্তিদের ভূমিকার ফলে কি কি হয়েছিল? ওকে, এই প্রশ্নটা আমরা দেখি। প্রশ্নের উত্তরটা হলো 1 ও 2। আরেকটা উদ্দীপক দেওয়া আছে 43 এবং 44। মিস্টার ওয়াই, মিস্টার এক্স, তার এক্স অথবা ওয়াই একটা হলেই হলো, তার দেশের বিপ্লবের প্রধান নেতৃত্বদানকারী। তিনি তার লেখনির মাধ্যমে দেশের মানুষদের মধ্যে বিপ্লবের একটা মূল মন্ত্র জাগ্রত করেন। এখন ওই মিস্টার এক্স, ওনার সাথে ফরাসি বিপ্লবের কোন মনীষীর মিল রয়েছে? উত্তর হলো মন্টেস্কু। উল্লেখিত মনীষীর যে কার্যক্রম ছিল সেটা আসলে কীরকম? এটা হলো মানুষের বাক স্বাধীনতা নিশ্চিত করা, লাইক গুড, মানে এর থেকে উত্তম আর হইতে পারে না কিছু। 44 আমরা ডান দিয়েছি। এখন হলো 45 এবং 46। এখানে একটা সুন্দর উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা সুন্দর করে পড়বে। পড়ে এখানে উদ্দীপকের সম্রাট আকবরের কর্মকাণ্ডর সাথে কার মিল ছিল? নেপোলিয়ন। উক্ত শাসক যিনি ছিলেন উনি কেমন ছিলেন? উত্তরটা হলো এখানে সবগুলো 4। এবার হলো 47 এবং 48। এখানে আরেকটা উদ্দীপক দেওয়া আছে, 1972 সালে বঙ্গবন্ধু সদ্য স্বাধীন দেশে যুগ উপযোগী একটি শাসনতন্ত্র রচনার জন্য সংবিধান প্রণয়ন কমিটি গঠন করেন। ওকে, উদ্দীপকে বর্ণিত বঙ্গবন্ধুর সাথে কোন শাসকের মিল রয়েছে? এটা হলো চতুর্দশ লুই। কোড নেপোলিয়ন, এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি, আমি 3 স্টার দিলাম। কোড নেপোলিয়ন এ কথাটি কত ধারায় ছিল?
2287 ধারায়। আমাদের বোর্ড কোয়েশ্চেন ডান। এখন আমরা আরেকটা পিডিএফ তোমাদেরকে দেখিয়েছিলাম, ওইটা পড়বো। চলো let's go. তো এখানে নাম্বার 1 যে কোয়েশ্চেন সেটা হলো ফরাসি বিপ্লব কত সালে ঘটেছিল? এটা আমরা ওই পিডিএফে পড়েছি, 1789। সপ্তদশ শতকে ফরাসি রাজতন্ত্রকে একটি স্বৈরতন্ত্রী প্রতিষ্ঠানে পরিণত কে করেন? 1 ও 3। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক অনুযায়ী তোমাকে প্রশ্ন করা হয়েছে 3 এবং 4। ওকে, তাহলে উত্তর হবে 3 ভাগে। 4 নম্বর যে প্রশ্নটা সে উত্তর হবে অভিজাত শ্রেণী এবং ব্যবসায়ী শ্রেণী। Okay, the spirit of the law গ্রন্থটির রচয়িতা কে? Charles Montesquieu. আরেকটা বই the social contract গ্রন্থের রচয়িতা কে? জ্যাক রুশো। এই প্রশ্নটা আমরা আগেই পড়েছি। সংবিধান সভা সমগ্র ফ্রান্সকে কতটি ডিপার্টমেন্ট অথবা প্রদেশে সমান ভাগে ভাগ করেছিল? 83টি। সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রদেশগুলোকে কত জেলায় বিভক্ত করেছিল? 547টি। তৎকালীন ফ্রান্সের 2 কোটি 60 লক্ষ জনসংখ্যার মধ্যে কত লক্ষ নাগরিক সক্রিয় বলে বিবেচিত অথবা ভোটাধিকার লাভ করেছিল? 45 লক্ষ। জনতা কত সালে টুইলারিস রাজপ্রাসাদ আক্রমণ করেন? 20শে জুন 1992। রোবসপিয়ারকে যখন গেলোটিনে মৃত্যুদণ্ড প্রদান করেন সেটা কবে? সেটা হলো 28শে জুলাই 1794। ফ্রান্সের কৃষক এবং শ্রমিকদের কী হিসাবে বলা হতো? তৃতীয় শ্রেণী এবং গরিব শ্রেণী। ফরাসি বিপ্লব হয়েছিল সেটা কখন কখন হয়েছিল? 1789 খ্রিস্টাব্দে এবং রাজা ষোড়শ দুইয়ের রাজত্বকালে। সন্ত্রাসদের রাজত্বের প্রধান নেতা কে ছিলেন? নাম্বার 1 রোবসপিয়ার এবং নাম্বার 3 ডাউনটন, এই দুজন ছিল। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? ভিয়েনা। অর্থাৎ অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? ভিয়েনা। ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সে অভিজাত শ্রেণীর কয়টি উপগোষ্ঠী ছিল? 3টি উপগোষ্ঠী ছিল। প্রাক বিপ্লব ফ্রান্সের অর্থনীতির অন্যতম অন্ধকারময় দিক কোনটা ছিল? সরকারি অমিতব্যয়িতা। ওকে, অষ্টাদশ শতকের দার্শনিকদের অবদান সম্বন্ধে তুমি কোনটিকে সঠিক বলে মনে করো? তারা মধ্যযুগে অন্ধবিশ্বাস এবং কুসংস্কারে সমালোচনা করেন, তীব্র সমালোচনা করেন। তো আমরা 20টা পড়েছি এখানে, তো 100টা পড়লে মোটামুটি বেশ সময় লেগে যাবে। এখানে তোমাকে আমি ওয়ান বাই ওয়ান প্রতিটা এখানে দেখানোর চেষ্টা করতেছি একটু আস্তে আস্তে। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা কিন্তু আমাদের এই যে পিডিএফটা আছে, যারা ইউটিউব অথবা টিকটক থেকে যারা ভিডিওটা প্লে করেছ, তারা আমাদের যে page TEACHMIZN, Teach Mizan BD, এটা হলো আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুকে এসে জাস্ট এই নামটা সার্চ করে আমাদের পেজটাকে ফলো করে তুমি এখানে সব পেয়ে যাবে। আমি এখানে আপলোড করে দিব, এখান থেকে তুমি পেয়ে যাবে। ওকে, আর আমি এরকম করে স্ক্রল করতেছি, একটু দ্রুতই স্ক্রল করতেছি, তোমরা এভাবে আসলে পড়াটা কষ্ট এভাবে। তো আমি পুরো জিনিসটা আমরা আমাদের পেজে দিয়ে দিব, তুমি এখান থেকে দেখে নাও এখানে সম্পূর্ণ জিনিসটা। তোমরা আবার কেউ আবার উল্টাপাল্টা কমেন্ট করিও না যে কোথায় কোথায়। এখানে যেগুলো আছে আমি এভাবে দেখালে অনেক সময় লাগবে, ভিডিওটা বড় হয়ে যাবে। ওই জন্যে তোমাদেরকে আমি বলে দিয়েছি আমি কোথায় এই ছবিগুলো অথবা পিডিএফটা আপলোড করেছি। অনেকে আবার উল্টাপাল্টা কমেন্ট করে, ভিডিও দেন, পিডিএফ দেন না, এই সেই হাবি জাবি, আসলে না বুঝে কমেন্ট করা উচিত না, ঠিক আছে? এই হলো ব্যাপার। ধন্যবাদ সবাইকে। এখানে যেগুলো আছে সবগুলা তুমি পরীক্ষার হলে দেখে যাওয়ার জন্য তোমাকে আন্তরিকভাবে বলা হচ্ছে। ওকে, এখান থেকে ইনশাআল্লাহ কমন চলে আসবে। ধন্যবাদ সবাইকে।